অনেকটাই কষ্ট হচ্ছে। এই যে যেমন ভ্যান যে কোনো মুহূর্তেই দুর্ঘটনার কবলে পড়তে পারে। এই যে হাতে এলইডি, ওপাশে বাঁশ, এই খুঁটি দিয়েছে, যার কারণে যেতে পারছে না।
দে একটু দে, এখন বামে নি।
আরে সামনে পিছলে গেছে।
আরো প্যাকেটে দরকার হলে লাগবে।
এই একটা সমস্যা। হ্যাঁ, এলইডিটা তো ভেঙে যেতে পারে যে কোনো সময়।
আরে প্যাকেটে
এলইডিটা ভাইয়ের হাতে দেন
বাস, এখন বামে কাট।
দাঁড়ে কি দাঁড়িয়ে
ভাই, এলইডিটা ভাইয়ের হাতে, আস্তে আস্তে আসেন, আস্তে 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 এলইডিটা ভাঙবে, এলইডিটা হাতে দেন।
এইটুকু হাতত দে,
থামেন, আমি ধরি আগে।
প্যাকেটে।
এই একটা সমস্যা, কোনো গাড়ি যেতে পারছে না, পাশে বাস দিছে জায়গালা, আর এ পাশে খুঁটি, যার কারণে আর ভ্যান যেতে পারছে না। এই একটা কষ্ট ভোগান্তি, তারপরে পার হতে পেরেছে অবশেষে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার দৃষ্টি আকর্ষণ করছে রংপুর 33 নং ওয়ার্ড হোসেননগর বাজারের সাথে রাস্তাটি ভেঙে গেছে বৃষ্টিপাতের কারণে। সকলের দৃষ্টি আকর্ষণ করছে এটি দ্রুত মেরামত করে দেওয়ার জন্য। পাশে কোনো ভ্যান বা অটো কিছু যেতে পারছে না। এটি পায়রাবন মিঠাপুকুরের সাথে যে ব্রিজ রয়েছে, এই যে ব্রিজ, আর হলো এই হোসেননগর বাজার। এই মিঠাপুকুর থেকে এই সিটিতে অনেক অটো, ভ্যান গাড়ি, ট্রলি, মাইক্রো যাতায়াত করে, তারা আর যেতে পারছে না এটি ভেঙে যাওয়ার কারণে। রংপুরের প্রায় আজ 15 দিন ধরে ভারী বৃষ্টিপাতের কারণে এটি ভেঙে যায়। এখনও কোনো মেরামত করা হয়নি। এটি 7 থেকে 8 দিন হচ্ছে এটি ভেঙে গিয়েছে। পাশে পুকুর আছে, এই দেখাচ্ছি। আর এই ভেঙে যাওয়ার কারণে কোনো অটো যেতে পারছে না, মাইক্রো যেতে পারছে না, মানুষ সমস্যায় পড়তেছে। তাই রংপুর জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছে যে এটি দ্রুত মেরামত করে দেওয়ার জন্য। এই যেমন অটো রিক্সা, মোটরসাইকেল পার হতে পারছে না, যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারে যে কোনো মোটরসাইকেল বা অটো রিক্সা। অবস্থা খুবই খারাপ। যেহেতু এ পাশে সিটি 33 নং ওয়ার্ড, আর এ পাশে মিঠাপুকুর উপজেলা, অনেক অটো, ট্রাক, মাইক্রো এই রাস্তা দিয়ে চলাচল করে, সিটির ভেতরে যায়। সামনে হোসেননগর বাজার, তারপরে রঘু বাজার, তারপরে মাইগঞ্জ বা লালবাগ বাজার। শহরে বেশিরভাগ অটো এই দিক দিয়ে যাতায়াত করে। তারা কিন্তু এটি ভেঙে যাওয়ার ফলে আর যেতে পারছে না। এই রাস্তাটা অনেক আগে নির্মাণ করা হয়েছে, কিন্তু আজ থেকে কয়েকদিনে ভারী বৃষ্টিপাতের কারণে এটি ভেঙে যায়।
পাশে একটা বিশাল পুকুর আছে। শুধু এলাকাবাসী কষ্ট করছে না, দূর দূরান্ত থেকে যেসব মানুষ আসতেছে তারাও অনেক কষ্ট করতেছে এইটুকুর জন্য। এটি দ্রুত মেরামত করলে ভালো হয়, কারণ আওয়ামী লীগ সরকার যখন দেশ থেকে পালিয়ে গেছে বা বিতাড়িত করা হয়েছে, বর্তমানে কোনো কাউন্সিলর নেই, চেয়ারম্যান নেই, মেম্বার নেই। এই রাস্তাটা অনেক আগে নির্মাণ করা, আর এটা ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু ধসে যায়। এ পাশটাই মিঠাপুকুর, ওই যে ব্রিজ, ওটা নদী, মিঠাপুকুর উপজেলা, আর এ পাশে সিটি কর্পোরেশন। আর এই সিটির ভিতরে কিন্তু ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু এটা হয়েছে।
হয়।
বান্ধা হয়েছে রাস্তা।
হ্যাঁ, ওকে ক্লিয়ার।
বৃষ্টি আর ভাঙে।
না।
বর্তমানে কোনো মেয়র নেই, কাউন্সিলর নেই, চেয়ারম্যান নেই, পৌরসভার মেম্বারও নেই। যে কোনো সময় সমস্যার মধ্যে পড়বে। জাকির, কথা আছে রে, কথা আছে, কাঠ আনা লাগবে।
দুটা কান্দে মুশকিল গেল।
কিছুক্ষণ পর পরে ভ্যান গাড়ি আসতেছে, অটো রিক্সা, মাইক্রোগুলো পার হতে পারছে না, সেগুলো কিন্তু অনেক দূর দিয়ে ঘুরে যাচ্ছে, শুধু ভ্যান পার হতে পারছে কোনো ক্রমে। এ পাশে যাদের জায়গা তারা তাদের সীমানা বরাবর যে খুঁটি দিয়েছে, যে তাদের সীমানা ভেঙে যাচ্ছে, এটা যদি মেরামত না হয় তার ওটা কিন্তু ভেঙে যাবে তাদের সীমানা, তাই তারা খুঁটি দিয়েছে। খুঁটি দেওয়ার পর এখন শুধু কোনো রকম কিছু ভ্যান পার হতে পারছে, আর মোটরসাইকেল আর সাইকেল, আর মানুষ যাতায়াত করতে পারছে। আর কোনো মাইক্রো, পিক আপ এই সব গাড়ি এখানে কিন্তু পার হতে পারছে না। এই ভাই সাবধানে যান, এই যে কাদার ভিতরে পড়তেছে, কি অবস্থা। একটু পর পরই আসতেছে গাড়ি, কি অবস্থা ভাই, ডান দিয়ে যায় না।
খেলা শুরু।
হ্যাঁ, যেহেতু সামনে বাজার, অনেক মানুষ যাতায়াত কিন্তু এদিক দিয়ে। এটা যেহেতু রাস্তার নিচে বালামাটি, আর ভারী বৃষ্টিপাতের কারণে এই জায়গাটা একটু ঢালু ছিল। এই যে একটা ছোট লালা, এটাতে পানি পার হতো, ওই পুকুরে যেত, কিন্তু ধসে যায়। 15 দিনেরও বেশি হচ্ছে রংপুরে ভারী বৃষ্টিপাত, আর যার কারণে আজকে এই অবস্থা।